আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা দেখেন একেবারে এই যে জুম ঘরটা, এই জুম ঘরটা নর্মালি আমরা নাটক সিনেমায় দেখি। এই জুম ঘরটা ভিতরে কি কি আছে আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। একেবারে পাহাড়ের মধ্যে আছি আমরা। আমরা আলীকদম যাইতে আর মাত্র 15 কিলোমিটার লাগবে। তার মানে থানচি আর আলীকদম এর মাঝখানে আমরা আছি। আমরা ওই যে জুম ঘর, সেখানে গিয়ে আপনাদের সাথে কথা বলবো। চলেন। ওঠার তো রাস্তাও নাই। হ্যাঁ, কি এমনি এইভাবে উঠে এরা? এইভাবেই মনে হয় তারা উঠে না, এইভাবেই ওই জুম ঘরটাতে তারা যায়। ওইখানে একজন মহিলা আছে, আমরা দিদির সাথে একটু কথা বলি। কি কি আসবাবপত্র আছে আপনাদেরকে দেখাইলে আপনি অবাক হবেন অবশ্যই। হ্যাঁ দিদি, কেমন আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। মুসলিম?
হ্যাঁ, জি, মুসলিম।
ও, আসেন, একটু আসেন, এদিকে আসেন। যাক, মাশাআল্লাহ, এক বোন পেয়ে গেলাম। হ্যাঁ, পাহাড়ি মুসলিম নারী। আসেন, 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 আসেন।
আমি তো নব মুসলিম আর কি।
হ্যাঁ?
নব মুসলিম।
ও, নব মুসলিম।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আসেন, আসেন, আসেন। আপনার ঘরে একটু, ওকে একটা জামা পরায় দেওয়া যাবে না? নিন। হ্যাঁ, যাক, মাশাআল্লাহ। কবে হইছেন?
আমি তো মাত্র 3-4 বছর হয়ে গেছে।
ও, আপনার জামাই?
আমার জামাই ওই যে ক্যাম্প থেকে।
কি করে?
এই যে কারবারি, কি কারবারি থেকে চলে গেছে আর কি।
আচ্ছা, আচ্ছা, আপনাদের ঘরে একটু পানি খাওয়াবেন না? আমি তো মুসলিম। তাহলে মুসলিম বোনের এখানে একটু পানি খাই।
পানি?
পানি? একটু যাই ভিতরে।
হ্যাঁ।
ভিতরে যাই।
আমি ভিতরে?
আমিও যাই।
আমি ঘরে নাকি?
আমি ঘরে, আমিও যাব। আমিও যাই।
তাহলে ওইখানে চলেছি, আসলে ভালো আর কি।
হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যাবে না?
ওই দিকে একটু ভালো হবে না তো?
আচ্ছা, কষ্ট করে যাই। হ্যাঁ, ও প্রিয় বন্ধুরা, আসেন, আমরা একটু ভিতরটা দেখাই। আমার মুসলিম বোন, হ্যাঁ, যাক, মাশাআল্লাহ। ও, আসো, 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 আসো আম্মু, আসো, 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 আসো। ওদেরকে একটু জামা কেনার জন্য টাকা দিই, হ্যাঁ, নাকি? হ্যাঁ, আসো, আসো, আসো। দুই, তিন, চার, পাঁচ, একটু জামা কিনে নিও, হ্যাঁ, সুন্দর জামা। বাংলা বোঝে না?
হ্যাঁ, না।
দুই, তিন, চার, পাঁচ। এই যে, এই যে, এই যে, ধরো, ধরো, জামা কিনে নিবা, ঠিক আছে? দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, 800 টাকা দিয়ে একটা শাড়ি কিনে নেবেন। হ্যাঁ, এটা ভাই হিসাবে, ভাই।
আচ্ছা।
হ্যাঁ, আমরা একটু দেখি, হ্যাঁ, ঘরটা। হ্যাঁ, চলেন। সুন্দর, বাহ, কিচ্ছু নাই। ইনাদের ঘরের মধ্যে কোনো আসবাবপত্র নাই, এইভাবেই থাকে আমরা।
ঘরে ও ভালো না আর কি।
হ্যাঁ?
ঘরে ও একটু ভালো হয় নাই তা।
ভালোই তো হইছে, সুন্দর। এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে থাকে আর কি।
ও, বালিশ, বালিশ, আপনাদের বালিশ নাই?
বালিশ ওই যে।
কোনটা?
এই যে আর কি।
এটা বালিশ? কেমন বালিশ এটা দেখি।
এর জন্য আর কি, এর জন্য, এই যে।
ও, এটা মাথায় দিয়ে শোন? আচ্ছা, আচ্ছা, চমৎকার তো। এই দেখেন না রে, আসেন দেখি। এখানে এই যে ওনাদের একটা ইয়াও থাকে, কি বলে, বারান্দাও থাকে। হ্যাঁ, এরকম বারান্দা, আর বারান্দার এখানে এরকম না? হ্যাঁ, টাকাটা পড়ে যাবে। হ্যাঁ, যাক, আমরা একজন মুসলিম বোনকে পাইলাম। তাহলে চলেন, শোনেন, তাহলে আমরা যাই, হ্যাঁ?
হ্যাঁ, জি।
এই ভাইয়ের জন্য দোয়া করবেন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, দোয়া করে, আলহামদুলিল্লাহ, দোয়া করবো আর কি।
আচ্ছা, যাক, ঠিক আছে, তাহলে গেলাম, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি কোনো কাজ করেন?
জুম কাজ করছিল আর কি।
জুম চাষ করেন?
হ্যাঁ, জুম কাজ করলে কিভাবে খাই পাবো আমি?
ও, জুম চাষ করলে কত টাকা দেয়?
টাকা পাবে না যে, এই যে বাট, এই যে দেখি না, আমার বাট, এই যে।
আচ্ছা, আচ্ছা, ওই ধানগুলা?
হ্যাঁ, 10 বছর, মাত্র এই যে বস্তা, 10 বস্তা পাইছে তার কি।
ও আচ্ছা, এইবার 10 বস্তা পাইছেন?
হ্যাঁ, 10 বস্তা পাইছে আর কি।
ও, সংসার কি কষ্টে চলে?
কষ্ট চলে আর কি।
আচ্ছা। এগুলা পাহাড়ে বাঁশ, পাহাড় থেকে নিয়েছে না?
পাহাড় থেকে নিয়েছে আর কি। টাকা নাই। যদি টাকা আসবেলে এই যে বাঁশ মানুষকে করতে হবে যে।
ও, আচ্ছা। তাহলে বোন গেলাম, হ্যাঁ? কোনোদিন দেখা হইলে আবার ইনশাল্লাহ এসে দাঁড়াবো, হ্যাঁ?
আচ্ছা।
জি। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জুম ঘর থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভালো লাগছে, হ্যাঁ? তাহলে ঠিক আছে বোন, হ্যাঁ? জি, সালামু আলাইকুম।